হরে কৃষ্ণা, রাধে রাধে। আমি সুস্মিতা দাস। আমার গোপাল সোনা ব্লগে আজকে আমি তোমাদের গোপাল সোনার এক সেবার কাহিনী শোনাবো। তবে সেটা কাহিনী নয়, সত্য ঘটনা। কে বলেছেন? আমার নিজের মুখে বলা গল্প নয়, এটা হচ্ছে আমাদের গুরুদেব শ্রী শ্রী রাম ঠাকুরের মুখে বলা এক সত্য গল্প। আজকে আমি তোমাদের কাছে সেই বিষয়েই বলতে চাইছি, সেটা হচ্ছে গোপাল সোনার সেবা বিষয়। এক গ্রামে এক বাড়িতে থাকতেন এক বিধবা মহিলা। একার সংসার হলেও কি হবে, তার ছিল অনেক কাজ। সেই সমস্ত কাজ সেরে গোপাল সোনাকে সেবা করতেন। তারপর একদিন বাইরে আত্মীয়ের বাড়িতে যাবার কথা, তখন বৃদ্ধা মহিলা কি করলেন, অনেক দূর যেতে হবে বলেই গোপাল সোনাকে পাশের বাড়ির এক মহিলার কাছে রেখে বললেন যে আমি কয়েকদিনের জন্য বাইরে যাব, তুমি আমার গোপাল সোনাকে দেখো। তবে পাশের বাড়ির মহিলার নিজের স্বামী, ছোট ছোট ছেলে মেয়ে, এমনকি গরু ছাগল ইত্যাদি নিয়ে মহিলার বড় সংসার, তাই অত নিয়ম মেনে তিনি পুজো করতে পারতেন না। ছেলে মেয়েরা যখনই খাবারের জন্য কান্নাকাটি করত, তখনই তিনি তাদের খেতে দিতেন, সেই সাথে গোপালকেও বারবার খেতে দিতেন। অনেকদিন পর সেই বিধবা মহিলা ফিরে এলেন নিজের বাড়ি। এসে হাত পা ধুয়ে কাপড় ছেড়ে পাশের বাড়ির মহিলার কাছে গেলেন তার গোপালকে আনতে। গোপাল তো বাড়ি থেকে আর ফিরে আসতে চায় না, বলে, এখানে আমি কতবার খাবার খাই জানো? এ বাড়িতে ছেলেমেয়েরা যখনই খাবার খায় আমিও খাবার পাই। তোমার সাথে গেলে তুমি তো সমস্ত কাজ মিটিয়ে স্নান সেরে মন্ত্রপাঠ করে তবে আমাকে খেতে দেবে। আমার বুঝি খিদে পায় না? এ বাড়িতে আমি বেশ মজায় আছি, আমি আর তোমার বাড়ি যাব না। বিধবা মহিলা ভুল বুঝতে পারলেন, অনেক কান্নাকাটি করে গোপালকে বললেন, চলো বাবা গোপাল, আমার সাথে চলো, আমার ভুল হয়েছে, আর কোনো দিন তোমাকে এত দেরি করে খেতে দেব না, চলো বাবা বাড়ি ফিরে চলো। মহিলা এই বলে অনেক অনুনয় বিনয় করে কান্নাকাটি করায় গোপাল ফিরে গেলেন। তারপর থেকেই সেই বিধবার মহিলা অনেক পাল্টে গেলেন। তিনি নিয়ম কানুনের বাঁধনে নিজেকে আর বেঁধে না রেখে সারাদিন নিজের ছেলের মতো গোপালের সেবা করতে লাগলেন। তবে আমাদের এই গল্প থেকে এটাই বুঝে নেওয়া উচিত যে নিজের গোপাল সোনাকে নিজেই সেবা করা উচিত, কারো বাড়িতে দিতে নেই। কারণ গোপাল সোনা একবার চলে গেলে কিন্তু আর ফিরে আসে না, আসতে চায় না। আমাদের অনেক কান্নাকাটি করে তারপর আনতে হয়।
এই গল্প থেকে আমরা এটাই বুঝতে পারলাম যে আমাদের সর্বদা সংসারের সমস্ত কাজ সেরে যে আমরা গোপাল সোনাকে পূজা দেবো হবে না, আমরা আগে গোপাল সোনাকে খাবার দিয়ে পুজো দিয়ে তারপর আমাদের বাড়ির কাজ করতে হবে। আমরা খাবার আগে আমাদের গোপাল সোনাকে সেবা দিয়ে তারপর আমাদের খাবার খেতে হয়। হ্যাঁ, তুমি পারছো না, গোপাল সোনার সামনে এক গ্লাস জল, শুকনা ফল বা শুকনা খাবার কিছু রেখে দাও, তারপরে তুমি সমস্ত বাড়ির কাজ সেরে নাও। তাই বলে এই নয় যে আমাদের স্নান করতে হবে, জামা ছাড়তে হবে, এত কিছু কোনো প্রয়োজন নেই। গোপাল সোনাকে নিজের পুত্ররূপে তোমরা যদি সেবা করো, অবশ্যই আমাদের গুরুদেবের আদেশ মতন, তাহলে আমাদের সফল হবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।